প্রিয় দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে আমরা জানব মানসিক প্রশান্তি লাভের আমল। এক নাম্বার, সকালে ও রাতে এই দোয়া পড়ুন, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা আলাইকা তাওয়াক্কালতু ওয়া আনতা রব্বুল আরশিল আযীম। এই দোয়া পড়লে দুশ্চিন্তা, হতাশা ও ভয় কমে যায়। দুই নাম্বার, প্রতিদিন ফজরের পর ও রাতে ঘুমানোর আগে তিনবার সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পাঠ করুন। এতে করে অন্তর শান্ত হয় ও নিরাপত্তা অনুভূত হয়।
তিন নম্বর, প্রতিদিন অন্তত একশো বার আস্তাগফিরুল্লাহ বলুন। তাওবার এই আমল মনকে হালকা ও প্রশান্ত করে তোলে।
চার নাম্বার, দরুদ শরীফ বেশি করে পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। দুরুদ পাঠ করলে আল্লাহ রহমত বর্ষিত হয়, অন্তর শান্ত হয়। পাঁচ নাম্বার, একাকী নিরিবিলি জায়গায় দুই রাকাত হাজতের নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করুন। সব কথা আল্লাহকে বলুন, চোখের পানিতে মন হালকা হয়ে যায়। ছয় নাম্বার, এই দোয়া বারবার বলুন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এটি পড়লে ভয় ও দুশ্চিন্তা চলে যায়। সাত নাম্বার, কোরআন তেলাওয়াত করুন, বিশেষ করে সূরা রহমান ও সূরা তাওবা তেলাওয়াত করুন। প্রিয় মুসলিম ভাই বোনেরা, এই আমলগুলো করলে মানসিক প্রশান্তি পাওয়া যাবে। প্রিয় ভাই বোনেরা, যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন, আপনাদের অনুরোধ করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।